শুভ সকাল বন্ধুরা, আমি টুমকি চলে এসেছি। আজকে কি কি করব তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। বন্ধুরা তোমরা নিশ্চয়ই ভালোই আছো, আর ভালো তো থাকতেই হবে। দেখো আজকে আমি প্রথমেই তোমাদেরকে বাঁধাকপি দিয়ে শুরু করলাম। বাঁধাকপি রোজ রোজ তো আলু পটল ঝিঙে কুমড়ো খেতে ইচ্ছে করে না, তাই আজকে বাঁধাকপি আলু টমেটো দিয়ে রান্না করব, আর লাস্টে একটু ঘি দেব। এবারে আলুগুলো আমি সব সেদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু আজকে প্রথমে কিন্তু আমি আলু আর মটর দিয়ে আজকে জলখাবার বানাবো। প্রথমে আগে ঘুগনিটা করব, তারপরে বাঁধাকপিটা। বাঁধাকপিটা আমি সেদ্ধ করে রেখেছি, তাতে আমার সুবিধেই হবে। এদিকে ডিম ব্রেকফাস্টের জন্য, রুটি আর মটর দিয়ে ঘুগনি আজকে সকালের ব্রেকফাস্ট। এদিকে চায়ের জন্য সব কাপ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এবারে দেখো এই স্টিলের কাপটা এত ভালো, এখন তো ফটফট করে মানে আমার মেয়ের হাত দিয়েও পড়ে যায় কাপটা মেয়ের হাত দিয়ে পড়ে গিয়ে না কাচের কাপ ছিল ভেঙে গেছে। তার জন্য মেয়ের জন্মদিনে সেদিনকে যে আমরা মার্কেটে গেছিলাম, তোমাদেরকে ভিডিও দিয়েছি, তোমরা হয়তো দেখেছো, যারা যারা আমার ব্লগটা দেখো তারা দেখেছো। এদিকে দেখো মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই বেশি নরম হয়ে গেছে, কিন্তু যাক গিয়ে আমার বাবা তো খুবই পছন্দ করে নরম জিনিস। আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আলু তো সেদ্ধ করাই রয়েছিল, ওখান থেকে নিয়ে আমি দিয়ে দিলাম খানিকটা, আর খানিকটা রেখেছিলাম বাঁধাকপির জন্য। দেখো বন্ধুরা ভালো করে সাতলে নিচ্ছি অল্প একটু তেলে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এদিকে জিরেটা ভালো করে মানে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, বাঁধাকপিতেও দেব আর অল্প একটু দেব ঘুগনির মধ্যে। জিরে বাটা, আদা বাটা, টমেটো, একই মশলা কিন্তু বাঁধাকপিতেও তাই দেব। আর দেখো কাঁচা লঙ্কা, আমি ঘরে থাকা জিনিস দিয়েই মশলা দিয়ে কিন্তু রান্নাটা বেশিরভাগ করি। দেখো আদাটা একটুখানি ভালো করে তেলে মানে সাতলে নিতে হবে, নাহলে পরে আদার যে একটা গন্ধ আছে না, সেই গন্ধটা চলে যাবে। এবার দেখো অল্প একটু ওই ভিজিয়ে রাখা জিরেটা আমি দিয়ে দিলাম। এবারে নুনটা দিয়ে দেবো, তারপরে মজাবো। এই যে নুন দিয়ে দিলাম। এবারে একটু সাতলে নেব, 2 মিনিট মতন সাতলে নেব। তারপরে একটু জল দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবারে হতে থাকুক আর নরমও হয়ে যাবে টমেটোগুলো। এবারে খানিকক্ষণ আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। এবারে দেখো চাও হয়ে গেছে। এটা আমার চা, আমার কাপ। দেখো আমি কিন্তু মানে কি বলবো, বাংলাদেশে বলে এটাকে রং চা, আর আমরা বলি লিকার চা। এটা আমি চিনি ছাড়া চা খাই কিন্তু একদম আজ থেকে না, আজকে বোধহয় 20 বছর ধরে খাচ্ছি চিনি ছাড়া চা। আমার মেয়েও ঠিক তাই খায়, আমাদের বাড়িতে সবাই চিনি ছাড়া চা খায়। কিন্তু তা বলে আমাদের যে সুগার আছে তা না, কিন্তু আমরা খাই চিনি ছাড়া চা। এদিকে আমার মেয়েকেও দিচ্ছি। আর দেখো খানিকটা সাতলেও নিয়েছি, জলটা টেনে গেছে। এবারে আমি দেখো ভালো করে টমেটোগুলো হাতা দিয়ে মানে খুন্তিটা দিয়ে নেড়ে দিলাম, নরম হয়ে গেছে। খানিকটা আরেকটু জল দিয়ে সাতলে নিচ্ছি, আরেকটু বাকি আছে আলু সেদ্ধ হতে, তার জন্য আরেকটু গরম জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার এদিকে চায়ের জন্য প্রিপারেশন করছি, চাটা খেতে হবে তো, মাঝে মাঝে চাও খাচ্ছি। এদিকে ডাল সেদ্ধ করা ঘুগনিটা দিয়ে দিলাম। দেখো ঘুগনিটা আমি নাড়াচাড়া দিয়ে দিলাম ভেতরে। এবার একটুখানি পরিমাণ মতন নরম, মানে নরম বলতে নরম তো সব হয়েই গেছে, আর একটু জল দিয়ে দিলাম। রুটির সঙ্গে একটুখানি ঝোল ঝোল না হলে ভালোও লাগে না। এবারে টকবক করে ফুটবে, তারপরে আমি নামাবো। কোনো গরম মশলাও দেবো না আজকে। আমি কিন্তু গরম মশলাটা দিই, কিন্তু আজকে দেবো না। আজকে আমার বাবা বেশি একটা পছন্দ করে না গরম মশলা, গরম মশলাতে নাকি পেট গরম হয়, তার জন্য মানে অতটা বেশি পছন্দ করে না, তার জন্য আমি দিলাম না। কিন্তু দেখো আজকে রুটির সঙ্গে ঘুগনি, তার সঙ্গে ডিম সেদ্ধ আজকে টিফিনে। আর তারপরে তো মাছের ঝোল করব, ডাল করব, আজকে আমড়া দিয়ে ডাল করব। আর একবারে দুটো তিনটে করে রুটিটা ভাজবো। এবারে তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা কেউ কিন্তু বন্ধুরা স্কিপ করে দেখবে না একদম। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই। দেখো এবারে রুটিগুলো তিনটে চারটে করে পরপর করে ভেজে নিচ্ছি। তারপরে টিফিনটাও খাওয়া হবে, তারপরে দুপুরের রান্না শুরু হবে। দেখো একে একে তুলতুলে নরম রুটিগুলো একদম সেঁকে নিচ্ছি। বেশ ক্যাসরলে রাখলে পরে কি রুটিটা বেশ নরম হয়। ঘুগনি দিয়ে রুটি, তার সাথে ডিম সেদ্ধ। আজকের সকালের সবার জলখাবার, চাটা খাওয়া হলো। এবারে দেখো রুটিটাও হয়ে যাচ্ছে একে একে, সবার দুটো করে রুটি। এবারে আমার বাবার জন্য দেখো গরম জলে রুটিটা ধুতে হয়, তাহলে অম্বল হয় না। দেখো ধুয়ে রেখে দিয়েছি গরম জলে। আর এদিকে এটা হচ্ছে বাঁধাকপিতে দেব আদা বাটা, আদা কুড়িয়ে নিয়েছি আর সেদ্ধ করে রেখেছি। আর এদিকে সর্ষে ফোড়ন দিয়েছি। কি কি করব জানো? এটা হচ্ছে ডাল করব, আমড়া দিয়ে ডাল, অল্প একটু ডাল করব। ডাল বেশি কেউ খায় না, তার জন্য অল্প করে করব। দুজনার জন্য ডাল করব, তার জন্যই তো অল্প একটু দিলাম, দুটো আমড়া। আর এই আজকে অনেকেই আমাদের এই বাড়িতে আবার ডালটা বেশি পছন্দ করে না, তাই অল্প করে করছি। এবারে টিফিনের জন্য রেডি করছি। ঘুগনি দিয়ে দিলাম, ঘুগনিটাও রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা তো দেখলেই। তার সাথে ডিমের মামলেট বলছি, ডিম সেদ্ধ। টিফিনটা দিয়ে দিচ্ছি। এরপরে দুপুরের জন্য বাঁধাকপি। দেখো বাঁধাকপিটার মশলাটাও তো দেখিয়ে দিলাম। বাঁধাকপির মশলাটা ওই আলু দিয়ে বাঁধাকপি দিয়ে, আর প্রপার দেখো এত তো শ্যুট করা যায় না, তার জন্য বাঁধাকপিটা তোমাদেরকে তো মশলাটা দেখিয়েই দিয়েছি। নাবানোর আগে একটু ঘি দেব। জিরে বাটা আমি বলে দিচ্ছি। প্রথমে দিলাম আমি দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলু আর টমেটো, তোমাদের তো মশলাটা দেখালামই, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুই না। নাবানোর আগে এক অল্প করে ঘি, ব্যাস আর কিছু না। দেখতে পাচ্ছ ঘি দিয়ে দিলাম, আর কিছুই না। দেখো ভালো লাগে মাঝে মাঝে, মানে কি বলবো আর, এটা তো এখন সিজনের না বাঁধাকপিটা, কিন্তু ভালো লাগে। এই রোজ রোজ আলু পটল ঝিঙে আর ভালো লাগছে না। দেখো এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম মাছের জন্য, মাছের ঝোলটা বসাচ্ছি। এবারে দেখো কোনো লঙ্কার গুঁড়ো দেবো না বন্ধুরা, এই জন্য একটু লালটা হচ্ছে না। দেখো এটা কি মাছ জানো? আমি ইউটিউব দেখেছি, এটা হচ্ছে মানে সুরমাই মাছ, তাই সুরমাই মাছ আনতে বলেছি, তাই সুরমাই মাছ এনেছে, আর তার সাথে কাটাপোনা রয়েছে। সুরমাই মাছ আবার আমার এখানে কেউ খায় কেউ খায় না আবার, তার জন্য কাটা পোনা রয়েছে। হলুদ দিয়ে দিলাম। আর এর মধ্যে মশলাটা কি কি দিয়েছি আমি তোমাদেরকে বলছি। এর মধ্যে রয়েছে, মশলার মধ্যে রয়েছে দেখো, এটা হচ্ছে সুরমাই মাছ, দেখতে পেয়েছো? আর রোজ রোজ তো বাজারে যায় না, তার জন্য বেশি বেশি করে মাছ এনে রেখে দেয়। এটা কালকের জন্য ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখা হবে। আর এদিকে যা ভাজার তো তোমাদেরকে দেখালামই, ভাজাটা হয়ে গেছে। আর এগুলো সব কালকের পরশুর দুদিনের মাছ রেখে দিচ্ছে। আর দেখো এবারে ঝোলের মধ্যে, মাছের ঝোলের মধ্যে আমি কিন্তু কোনো পেঁয়াজ দিচ্ছি না। এখানে রয়েছে এই মাছটা হচ্ছে কি মাছ বলে জানি, এই সরু সরু বলে না, এই যে তরোয়াল মাছ, ওই মাছটা। আর এদিকে আলু দিয়ে কালো কালো জিরে ফোড়ন দিয়ে এই তরোয়াল মাছটা করছি আমরা। আমি জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ, টমেটো। দেখো মশলাটা করে আমি তো রেডি রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর মাছের ঝোলে কোনো পেঁয়াজ ইউজ করিনি। আর এদিকে দেখো আমার বাবার জন্য ভাতটাকে নরম করতে হচ্ছে। ওই যে বললাম যে আমার বাবা খুবই মানে নরম জিনিস পছন্দ করে, শক্ত ভাত, শক্ত ভাত বলে কি মানে নরম ভাতগুলো খাবে। আর তার জন্য বাবার জন্য আলাদাভাবে আমাদের গরম ভাত হয়ে গেছে, ওখান থেকে তুলে রেখে আবার নরম করতে হচ্ছে আমার বাবার জন্য। আর দেখো সুরমাই মাছ, আর এদিকে হচ্ছে ই মাছ, ওই যে তরোয়াল মাছ যাকে বলে। ঝোল করলাম পেঁয়াজ রসুন আদা ছাড়া, জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, টমেটো, ব্যাস। খুব স্বাদ হয় বন্ধুরা, তোমরা এরকম করে খেয়েও খুব ভালো লাগে। দেখো আর নাবানোর আগে একটু ধনে পাতা। আজকে এইটুকুনি, ভালো থেকো, সুস্থ থেকো।